ওমানে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান আক্তার ফার্নিচার, আল রাহা ফার্নিচার, ইয়াসিন ফার্নিচার ও ম্যাক্স হোমের স্বত্বাধিকারী ও চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপির মা মরহুমা খুশিদা বেগমের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও কোরআনে খতমের আয়োজন করা হয়েছে। ওমানের রাজধানী মাস্কাট নিজস্ব বাসভবনে ওমান কমিউনিটি, সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ ও কোম্পানির কর্মকর্তা কর্মচারী এবং পরিবারের সদস্যদের নিয়ে এই দোয়া মাহফিল ও কোরআনে খতমের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুলতান কাবুস ইউনিভার্সিটির প্রবীণ ও নবীন অনেক শিক্ষক, অনেক নবীন প্রবীণ ডাক্তার, ইঞ্জিনিয়ার, সিআইপি ব্যবসায়ী, বাংলাদেশ বিমানের কর্মকর্তাগণ, ওয়ার্ল্ড এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, চট্টগ্রাম সমিতি ওমানের নেতৃবৃন্দ, বাংলাদেশ স্কুলের চেয়ারম্যান সহ board of directors, Bangladesh social ক্লাবের নেতৃবৃন্দ, বিভিন্ন মানি এক্সচেঞ্জ প্রতিনিধি, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার কমিউনিটির গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের আগের দিন রাতে রমেশ ইয়াসিন চৌধুরী ফার্ম হাউসে কোম্পানির সকল কর্মকর্তা কর্মচারীদের নিয়ে কোরআন খতম, দোয়া মাহফিল ও নৈশভোজের আয়োজন করা হয় এবং মা বাবার জন্য দোয়া ও মোনাজাত করা হয়। এদিকে আগত অতিথিদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি।
ধন্যবাদ। আমার আম্মা ইন্তেকাল করেছেন আজকে এক বছর হয়ে গেল। সো প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি একটি জিয়াফতের আয়োজন করেছি আমার বাসায়। এখানে কমিউনিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আমার পরিবারের দাওয়াতে উপস্থিত হয়েছেন। আমি আমার পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সাথে সাথে আমি সবার প্রতি বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আমিন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এ সময় পরিবারের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি, দিদারুল আলম চৌধুরী, ইসমাইল চৌধুরী, ইব্রাহিম চৌধুরী, তহিদুল আলম চৌধুরী সহ অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব।
আজকে আমার মায়ের প্রথম মৃত্যুবার্ষিকী, এ উপলক্ষে আমরা আজকে কালকে ফাতেহার পরে আজকে আমরা এখানে মেজবানের আয়োজন রেখেছি। আমাদের এই বাংলাদেশ কমিউনিটির যত মানুষজন এবং আমাদের আত্মীয় স্বজন, বন্ধু সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আজকে সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই মেজবানিতে অংশগ্রহণ করে সবাই যে আন্তরিকতার পরিচয় দিয়েছেন, সেজন্য আপনাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে সবাই আমার আমার জন্য দোয়া করবেন। আমি সবার প্রতি অনুরোধ রাখবো, গত বছর এই টাইমে আমার আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, তো সবার কাছে অনুরোধ সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করেন। আসসালাম।
খেলতে গেছো কি খেলা দুশো রিয়ালের ম্যাচ, জিনিসটা বুঝতে হতো ভাই।